হ্যালো বন্ধুরা, এই দেখো আমি আবার হাঁটতে শুরু করেছি। কোথায় যাচ্ছি সেটা তো বলবোই, কিন্তু সেই জায়গাটা দেখানোর আগে আমি যে হেঁটে হেঁটে যাচ্ছি সেটা আমাকে ভিডিও করতেই হবে। আরে দাঁড়াও দাঁড়াও, আমি পুরোটা রাস্তা হেঁটে হেঁটে যাইনি। আমি প্রথমে ময়দান মেট্রো স্টেশন অবধি গেছি, তারপর ওখান থেকে 5 থেকে 7 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। জায়গাটি সবার খুবই পরিচিত, সবাই চেনে, কলকাতার একটি পুরনো নিদর্শন। কিন্তু অনেকেই নাকি এই জায়গাটা এখনও আসেনি, তো আমি নিয়ারেস্ট ল্যান্ডমার্কগুলো এই ভিডিওতে তুলে ধরেছি। তো তোমরা এগুলো ফলো করতে করতে কিন্তু আমাদের বিখ্যাত বিড়লা প্ল্যানেটোরিয়াম ক্রস করে তোমরা পৌঁছে যেতে পারো। ওই যে দেখা যাচ্ছে পিছনের চূড়াটা, আমি কিন্তু সেই জায়গাটাতেই যাব। আমার মনে হয় তোমরা সবাই বুঝতে পেরেছো জায়গাটি কোথায়। এই যে আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, ততক্ষণে আমার ভিডিও চালু হয়ে গেছে। মেন গেট দিয়ে ঢোকার আগেই আমি লোকেশনের ভিডিও করতে শুরু করে দিয়েছি। এই দেখো কলকাতার সব থেকে বড় চার্চ সেন্ট পল ক্যাথিড্রাল। কিন্তু তারপরেই একজন আমাকে ইশারা করলো, টিকিট কাউন্টার দেখালো, টিকিট কাটলাম 10 টাকা দিয়ে। তারপর আমার শুরু হলো ভ্লগিং। এটাকে যদিও ভ্লগিং বলে না, আমি জাস্ট ভিডিও করতেই থাকি। যাই হোক, তোমাদের বলে রাখি এই চার্চটা কিন্তু প্রত্যেক দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা অবধি। তারপর তো আমি জানতে পারলাম ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ নয়, ভিডিওগ্রাফি অ্যালাউ নয়। তো কী করবো, অগত্যা আমি বাইরেই একটু ঘোরাঘুরি করলাম, আবার হাঁটার ভিডিও করলাম ঢং করে করে। আমার সাথে যে গেছিলো তাকে একটু বাধ্য করলাম ভিডিও করে দে, ভিডিও করে দে। যাই হোক, আলটিমেটলি করলাম কিছু একটা, যদিও সে বিরক্ত হয়নি, আমার ভিডিওটা করেই দিয়েছে। তারপর তাকেও বাধ্য করলাম, চল তোকেও আমি এবার আমার ভিডিওতে নেব। ও হচ্ছে আনন্দ, আমার বন্ধু। আনন্দের সাথেই ও আমার সব জ্বালাতন সহ্য করে। আমি তো ভেতরে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারবো না বলে বাইরেই সারাক্ষণ ধরে ভিডিও করে গেলাম, এই অ্যাঙ্গেল সেই অ্যাঙ্গেল থেকে। ভিতরের দৃশ্য তো তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু ভেতরটা সত্যিই খুব সুন্দর। যাই হোক, চার্চের ব্যাপারে আরও একটা জিনিস জানতে পারলাম যে এটা নাকি 1839 সালে শুরু হয়েছিল বানানো, তারপর শেষ হয়েছে 1847 সালে। এই চার্চের ভেতরে তোমরা গেলে আলাদাই একটা শান্তি খুঁজে পাবে। তোমরা গেলে এখানে কিন্তু প্লিজ শান্তি বজায় রেখো। ভেতরটা খুবই সুন্দর, সিট অ্যারেঞ্জমেন্টগুলো খুব সুন্দর, আর যে পুরনো চার্চের যে আদলটা রয়েছে সেটা কিন্তু এখানে পুরোপুরিভাবে মেনটেন করা হয়েছে, তোমরা গেলেই বুঝতে পারবে। চার্চের ভেতরে কিন্তু তোমরা আবার কেউ খাবার দাবার নিয়ে গিয়ে ওই বেঞ্চগুলোতে বসে গল্প করার প্ল্যানিং করো না, সেটা খুবই কিন্তু বাজে দেখায়। এই দেখো, বেরোবার সময় না আমি এটা দেখতে পেলাম, তারপর জানতে পারলাম এখানে সবাই মোমবাতি জ্বেলে কিন্তু প্রে করে। তোমরা যারা কলকাতা একদিন ঘুরে দেখার প্ল্যান করছো, যদি ভিক্টোরিয়া আসার প্ল্যান করো, তাহলে কিন্তু অবশ্যই বিড়লা প্ল্যানেটোরিয়াম দেখে অবশ্যই কিন্তু তার পাশের এই চার্চটায় এসো। টু হুইলার পার্কিংয়ের জন্য 20 টাকা, ফোর হুইলার পার্কিংয়ের জন্য 50 টাকা। যারা আমার মতো হেঁটে আসবে না তারা গাড়ি করেও আসতে পারো। ভিডিওটি কেমন লাগলো জানিও বন্ধুরা। আপাতত টাটা।